মেহেন্দি চরিত্র থেকে কেন সরে গেল অভিনেত্রী Sanchari Das? বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আমার দুর্গা ধারাবাহিকের হাত ধরেই দর্শক মহলে জনপ্রিয়তা পেয়েছিলেন সঞ্চারী। ধারাবাহিকে দুর্গার দিদি চরিত্রে অভিনয় প্রশংসা কুড়িয়েছিল। এরপর সর্বমঙ্গলা ধারাবাহিকে অভিনয় করেছিলেন, তবে মাঝে দুই বছর আড়ালে ছিলেন। দীর্ঘ সময়ের পর জগদ্ধাত্রী ধারাবাহিকের হাত ধরে কামব্যাক করেন, তবে খুব বেশি সময়ের জন্য নয়, মাঝেই ধারাবাহিক ছেড়ে চলে যান। গুঞ্জন উঠে অভিনেত্রী নাকি অসুস্থ, অসুস্থতার জন্য নাকি অভিনেত্রীকে এই ধারাবাহিক ছাড়তে হয়। মেহেন্দি চরিত্রে অভিনয় করে জগদ্ধাত্রী ধারাবাহিকটিকে মাতিয়ে রাখছিলেন এই অভিনেত্রী। তবে হঠাৎ করেই অভিনেত্রী ধারাবাহিক ছাড়ায় অনেক খবর বেরিয়ে আসে। অনেকেই বলতে থাকে ধারাবাহিকের নায়ক নায়িকার সাথে ঝগড়া, আবার অনেকে বলতে থাকে অভিনেত্রীর ব্যক্তিগত সমস্যা। তবে এবার শোনা গেল আসল ঘটনা। অভিনেত্রীর মা আর তার দাদু শিক্ষকতা পেশার সাথে জড়িত। অভিনেত্রী নাকি শিক্ষকতা পেশায় জড়িত থাকতে চান, আর এই জন্যই নাকি অভিনয় জগৎ ছেড়েছেন। তিনি নাকি আর অভিনয় করবেন না, শিক্ষকতা করবেন। তো বন্ধুরা, অভিনেত্রীর এই সিদ্ধান্তকে তোমরা কীভাবে মূল্যায়ন করছো কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে। সকলকে ধন্যবাদ।